দুই হাজার তেরো সালের একটি সংবাদে আমরা দেখলাম নির্বাচন কারচুপির কোনো ইচ্ছা আমাদের নেই। ওই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন কারচুপির ইচ্ছা নেই। এ বক্তব্যটি আন্তর্জাতিক মহলও কিছুটা বিশ্বাস করেছিল, তাদের উদ্বেগ উৎকণ্ঠা কিছুটা কমানোর চেষ্টা করার উদ্দেশ্যে যে এটি বলা, কিছুটা উদ্বেগ কমেছিল। কার্যত আমরা কি দেখলাম?
শেখ হাসিনাকে বা কাউকে কি কেউ জিজ্ঞাসা করেছিল যে এই ইলেকশনটা ফেয়ার হবে কিনা? তো উনি যেচে কেন বললেন যে আমরা একটা স্বচ্ছ, হ্যাঁ কারচুপির ইচ্ছা নেই, এই কথাটা উনি কেন বললেন?
মানে কারচুপির ইচ্ছা নেই
ওনাকে তো আগে কেউ বলেন নাই বা উনি আগে নির্বাচনও করেন নাই যে নির্বাচনে কারচুপি হয়েছে হবে, কাজে উনি কেন যেচে বললেন?
বা কারচুপি হবে,
এটা হলো ওই যে একটা প্রবাদ আছে না, যে ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাই না, তা উনি সেই কলা না খাওয়ার ঠাকুর বা ওই কি সাধক।
আমি কলা খাই না।
তা এখন উনি আন্তর্জাতিক মিডিয়াকে বিভ্রান্ত করার জন্য, প্রতিপক্ষ রাজনীতিবিদদেরকে একটু আস্থায় আনার জন্য ওই কথাটা বলেছেন, এবং এটা একটা ওনার কৌশল। আর ওনার কৌশলটাই হলো সবসময় যে আগ বাড়িয়ে যা উনি বলেন সেটা উনি করেন না, আর উনি যেটা করেন সেটা উনি বলেন না।
তো উনি কারচুপি তো করতে চাননি, আগ বাড়িয়ে বলেছেন আপনার বক্তব্য অনুযায়ী, কিন্তু তিনি তাহলে তো আপনার বক্তব্য অনুযায়ী তিনি কোনো কারচুপি করেননি।
অবশ্যই কারচুপি করেছে। বিষয়টা হলো কি, উনি আগে কারচুপির ফিল্ড তৈরি করেছেন, প্লট তৈরি করেছেন, শুধু ঘোষণাটা বাকি দেওয়া ছিল, সেই জন্যই উনি ওটি বলেছেন যে আমরা কোনো কারচুপি করি না। ওটা তো করার দরকার নাই, কারণ আগে উনি ওটা করে ফেলছেন, শুধু ঘোষণাটা দেওয়া বাকি। এখানে মূল বিষয়টা হইল শেখ হাসিনার মিথ্যাচারিতা। ওনার জীবনে, রাজনৈতিক জীবনে বা বিশেষ করে লাস্ট ষোলো বছরে আমি ওনার একটা সত্য কথা খুঁজে পাই নাই, তিনটা সত্য কথা পেয়েছি। সেটা হলো কি, একটা হলো উনি বলেছিলেন এই তেরো সালের নির্বাচনের আগের কথা, ওই নির্বাচনটা কিন্তু হওয়ার কথা ছিল দুই হাজার বারোতে, তাই না? উনি তখন একটা বললেন যে না, নির্বাচনটা হবে তখনই যখন আমরা মনে করব আমাদের জেতার সম্ভাবনা আছে। এটা নিয়ে কিন্তু ব্যাপক সমালোচনা হয়েছিল। ইনি এই কথাটা বলেছিলেন এবং তখন উনি বারবারই বলেছেন যে আমরা যখন মনে করব, যখন বিরোধী দল নির্বাচন চাচ্ছিলেন টাইমলি,
না, চোদ্দ সালের যে নির্বাচন হয়েছে সেটি তো পাঁচ বছর মেয়াদান্তেই হয়েছিল।
হ্যাঁ পাঁচ বছর মেয়াদ আনতে সেখানে পাঁচ মাস পিছিয়ে ইলেকশন দিয়েছেন, সঠিক সময় দেন নাই। এবং উনি ওই সময় ওটা বলেছেন যে আমি আমরা যখন মনে করব জিতব তখন নির্বাচন দেব, আপনাদের কোনো সমস্যা।
না, এটি তো আসলে মনে করার কিছু না, এটি তো সাংবিধানিক কিছু বাধ্যবাধকতা আছে, এবং উনি তো সব সবচেয়ে বেশি সংবিধান সম্মতভাবে চলবার যে বারবার ব্যাখ্যা দিয়েছেন, সংবিধানের জন্য আসলে উনি নিজের জীবনকে পর্যন্ত উৎসর্গ করার মতো মানসিকতা দেখিয়েছেন।
হ্যাঁ, কিন্তু উনি সাংবিধানিকতার, উনি তো সাংবিধানিক, হ্যাঁ, উনি বারবার ওনার জীবন যে কতবার দিয়েছেন তা তো সবাই আমরা দেখেছি। বারবারই কথায় কথায় বুকের রক্ত আরও দেবো, ওনার বুকে অনেক রক্ত অনেক রক্ত দিতে চেয়েছেন। উনি আরেকটা সত্য কথা বলেছিলেন যে ম্যাডাম খালেদা জিয়ার কথা, যে তাকে বাড়ি থেকে উচ্ছেদ করব, এটা সে, এবং সেটা সে ছলে বলে কলে কৌশলে বাড়ি থেকে উচ্ছেদ করেছে, মিথ্যা মামলা দিয়ে তাকে জেলে পাঠিয়েছে। এই একটা সত্য কথা, অর্থাৎ দুটো সত্য কথা। আর একটা সত্য কথা উনি বলেছেন, সেটা হলো ভারতকে আমরা যা দিয়েছি তা ভারত চিরদিন মনে রাখবে। এই তিনটা সত্য কথা ছাড়া, হ্যাঁ জি, এই তিনটা সত্য কথা ছাড়া উনি আর কিছুই বলেন নাই।
এখনো তো আমরা কার্যত দেখছি মনে রেখেছে,
ফিরে আসি আমরা নির্বাচনে, কারচুপির নির্বাচনে পিরোজপুর সদর, সেখানে তার নির্বাচনটার কথাই আমি বলবো। সেখানে একজন খুব উচ্চপদস্থ অফিসার ছিলেন, যিনি উনি আমার খুব ঘনিষ্ঠ আত্মীয়, আমার ভাগনা, এবং পুলিশের এডিশনাল এসপি ছিলেন। আর তখন ওখানকার এসপি ছিলেন সম্ভবত ওনার নাম ফরিদ কবির বা কিছু এরকম আর একজন। তো উনি নির্বাচনের আগেই সব ইয়ে করেছে, কালকে রাত আগের রাত্রে যেভাবে সব ব্যালট বাক্সগুলো ভরে আছে। তো সেখানে আমার ভাগনা, সে যেহেতু তারা তার ব্যাকগ্রাউন্ড ছাত্রদল এবং তার দলে দলের বিরুদ্ধে এটা যাচ্ছে, উনি এটা বিরোধিতা করলেন যে স্যার এটা কেমন হচ্ছে। তখন উনি পিস্তলটা বের করে এখানে রেখে বললেন যে আমার অর্ডার আছে, যে বিরোধিতা করবে তাকে এখানে গুলি করে মেরে ফেলবো। এবং ওনাকে সেখানে ডিসি আছে আর অন্যান্য হাই অফিসিয়াল যারা জেলা পর্যায়ে সবাই আছে। সে রাত্রেবেলা ওখান থেকে আমার সে ভাগনাকে এবং আরেকজন পুলিশের ওসি ছিলেন, ইনি ইয়া করেছিলেন, বিরোধিতা করেছিলেন, তো এই দুইজনকে বের করে দিয়েছেন। অর্থাৎ এই যে এটা পরিকল্পনা, মানে আগের রাতে ইলেকশনটা হয়ে গেছে, ইলেকশনটা মানে ব্যালট বাক্স ভরা হয়ে গেছে, এবং সেটা ভরা হয়েছিল যত ভোটার তার চেয়েও বেশি ভোট দেয়া। এই পরবর্তী সময়টুকুতে শুধু ওইটাকে চেক অ্যান্ড ব্যালেন্স করেছে যাতে অতিরিক্ত না হয়ে যায়। এই হলো তার স্বচ্ছ নির্বাচনের কারচুপি না করার ঘোষণার আগাম পরিকল্পনা। এটা হলো আমার একটা প্রত্যক্ষ অভিজ্ঞতার কথা আপনাকে বলতেছি।
উইটনেস বললেন।
জি, এই।
জি হুমায়ুন ভাই, আপনার কাছ থেকে শুনবো।